আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament কোচিং। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বাট্টা। বাট্টা অর্থ কি? ছাড় বা ডিসকাউন্ট। আর এই বাট্টা হলো দুই প্রকার। বাট্টা কয় প্রকার? দুই প্রকার। একটা হলো কারবারি বাট্টা, একটা হলো কি বাট্টা? কারবারি বাট্টা। এক, কারবারি বাট্টা। কারবার কি? ব্যবসা। কারবার কি? ব্যবসা। তো ক্রয় বিক্রয় করা হলো কি কারবারের মুখ্য কাজ। তো ক্রয় বাট্টা আর বিক্রয় বাট্টা হলো কি কারবারি বাট্টা। এই কারবারি বাট্টা আরেকটা সমান শব্দ কি? ব্যবসায়িক বাট্টা। কি বাট্টা? ব্যবসায়িক বাট্টা। কি বাট্টা? ব্যবসায়িক বাট্টা। তাহলে কারবারি বাট্টা আর ব্যবসায়িক বাট্টা দুটো কি কথা? একই কথা। এখন এই কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা একটা হলো কি ক্রয় বাট্টা। কি বাট্টা? অর্থাৎ পণ্য ক্রয় করার সময় যে ছাড় পাই সেটা হলো কি ক্রয় বাট্টা। আর দুই নম্বর হলো কি বিক্রয় বাট্টা। কি বাট্টা? বিক্রয় বাট্টা। আচ্ছা, তাহলে এক কথা বলতে গেলে পণ্য ক্রয় এবং পণ্য বিক্রয় করার সময় যে ছাড় পাই বা যে ছাড় দেই সেটা হলো কি আমার কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা। এই ক্রয় বাট্টা আর বিক্রয় বাট্টা হিসাবভুক্ত হয় না। এই ক্রয় বাট্টা বিক্রয় বাট্টা হিসাবভুক্ত হয় না। ফর এক্সাম্পল, তুমি একশো টাকার পণ্য ক্রয় করলা, তোমাকে একশো টাকা মনে করো কি দশ টাকা, একশো টাকার ভিতরে দশ টাকা ছাড় দেওয়া হইলো। এখন দশ টাকা যদি তোমাকে ছাড় দেওয়া হয় তাহলে তোমাকে লিখতে হবে জাবেদায় যে ক্রয় হিসাব ডেবিট নব্বই টাকা। ক্রয় হিসাব ডেবিট কত? নব্বই টাকা। এখানে কত টাকা? একশো টাকা লেখা যাবে না, কারণ কারবারি বাট্টা এটা হিসাবভুক্ত হয় না। এরপর আসছে নগদ বাট্টা। নগদ বাট্টা কি? নগদ বাট্টা। নগদ বাট্টার মজার বিষয় কি? এই নগদ বাট্টা কখনো কি নগদে পাওয়া যায় না বা নগদে প্রদান করতে হয় না। দেনাদার পাওনাদারকে, দেনাদার এবং পাওনাদারকে পরিশোধের সময় অথবা নিষ্পত্তির সময় যেই ছাড় পাই বা যেই ছাড় দেই সেটা হলো আমার কি নগদ বাট্টা। সেটা হলো আমার কি নগদ বাট্টা। এখন জাবেদা বললো যে দুশো টাকা বাট্টা পাওয়া গেল, দুশো টাকা বাট্টা পাওয়া গেল, কেউ দেখতেছে বাট্টা পাইছি, ছাড় পাইছি, তো ছাড় পাইছি আমি নগদ টাকা বাড়ছে, নগদান হিসাব ডেবিট, আর ছাড় পাইছি, ছাড় পাইলে আমার আয় হয় প্রাপ্ত বাট্টা ক্রেডিট। এটা ভুল, এটা ভুল। এখানে চিন্তা করতে হবে যে আমি যে ছাড় পাইলাম, ছাড়টা আমাকে দিল কে? ছাড়টা আমাকে দিছে পাওনাদার, তাহলে সে যেহেতু আমাকে ছাড় দিছে, তাহলে তার সে আমার কাছে কি আর টাকা পাবে না। আমার দায়টা কি? ছাড় দিছে, সে আমাকে ছাড় দিছে, ছাড় দিছে, আমি তাকে আর টাকা দেবো না, আমার দায়টা কি হয়েছে? কমে গেছে। তাই দায় কমলে কি হয়? ডেবিট হয়। তাহলে লিখতে হবে কি, ছাড় পাওয়া গেল, পাওনাদার হিসাব ডেবিট আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট, দায় হ্রাস আয় বৃদ্ধি, ঠিক আছে? এখানে নগদান হিসাব হবে না। তাহলে আবারও বলতেছি যে নগদ বাট্টা কখনো কি নগদে পাওয়া যায় না বা নগদে কি দেওয়া হয় না। দেনাদার পাওনাদার কি পরিশোধের সময় যে ছাড় দেই বা যে ছাড় পাই সেটা হলো আমার কি নগদ বাট্টা। এটা থাকে এই ওয়েতে, দেখলে চিনবা যে প্রাপ্ত বাট্টা, কি বাট্টা? একটা হলো প্রদত্ত বাট্টা, আর একটা হলো কি প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা, এই প্রদত্ত বাট্টা প্রাপ্ত বাট্টা হলো কি আমার নগদ বাট্টা, এটা হলো আমার কি নগদ বাট্টা। তো প্রদত্ত বাট্টার, প্রদত্ত বাট্টার অনেকগুলো নাম আছে, যে প্রদত্ত বাট্টা, ছাড় প্রদান, বরাদ্দকৃত বাট্টা, ঠিক আছে? আমি কিছু সমার্থক শব্দ বলতেছি। ছাড়, বাট্টা মানে ছাড়, ছাড় মানে ডিসকাউন্ট। প্রদত্ত বাট্টা, বাট্টা প্রদান, বরাদ্দকৃত বাট্টা, খরিদ্দারকে রেয়াত, মঞ্জুরিকৃত বাট্টা, ক্রেতাকে রেয়াত, প্রদত্ত ছাড়, রেহাই বা সম্মান বা সম্মানী, ঠিক আছে? এই হলো আমার কি প্রদত্ত বাট্টার কিছু কি সমার্থক শব্দ বললাম, ঠিক আছে? আচ্ছা, যেই সব সমার্থক এনাফ, আর ওইভাবে দরকার পড়ছে না, যেগুলো লাগে সেগুলো লিখে দিচ্ছি এখানে, যে প্রদত্ত বাট্টা, বরাদ্দকৃত বাট্টা, বরাদ্দকৃত বাট্টা। যদি শুধু বাট্টা বলে, যদি শুধু বাট্টা বলে তাহলে ধরতে হবে কি প্রদত্ত বাট্টা, কি বাট্টা? প্রদত্ত বাট্টা, ঠিক আছে? এই তো, আর দেওয়ার মতো উল্লেখযোগ্য আর ওইভাবে আমি কিছু খুঁজে পাচ্ছি না। তারপর দেখতেছি একটু যে কোথায় বাট্টা ছাড়, প্রদত্ত বাট্টা, বাট্টা প্রদান, বাট্টা প্রদান, ছাড়, বাট্টা প্রদান, ছাড়। আর দুটো জিনিস লিখি যে বাট্টা প্রদান, বাট্টা প্রদান বা ছাড়। এই হলো কি প্রদত্ত বাট্টার কিছু সমর্থক শব্দ যেগুলো কি সচরাচর আছে। আর প্রাপ্ত বাট্টা, যে বাট্টা পাইছি, ঠিক আছে, সেটা হলো কি প্রাপ্ত বাট্টা। আশা করি সবাই বাট্টার বিষয়টা বুঝতে পারছো। তারপর যদি কোনো কিছু কিছু না বুঝো তাহলে কি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের অনুপ্রেরণাই আমাকে কি করবে, সামনে নিয়ে যাবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।